আসসালামু আলাইকুম। আওয়ামী লীগের জন্য একটা দুঃসংবাদ, এবং যারা Awami League আছেন, যারা আওয়ামী লীগের লোক আছেন, তাদের জন্য কিন্তু একটা চোখের ঘুম হারাম হয়ে গেছে এমনটাই বলা যায়। কারণ এই যারা Awami League আছেন, যে Awami League সমর্থনের আছেন এবং যারা আওয়ামী লীগে আগামী নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবেন এবং আগামী নির্বাচনে বিভিন্ন জায়গায় তারা মিটিং করবে, মিছিল করবে এবং বিভিন্ন জায়গায় প্রোগ্রামে নামবে, সম্মেলন করবে এবং বিশেষ করে ঢাকা শহরে যখন জটিকা মিছিল হবে, সেই মিছিলগুলোর যাতে না করতে পারে তার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা সজাগ থেকেছেন এবং তারা সজাগ ভূমিকা পালন করবে, যাতে Awami League কোনোভাবেই আগামী নির্বাচনে নির্বাচনের আগ পর্যন্ত এখন পর্যন্ত তারা মাঠে না নামতে পারে এবং এই বাংলাদেশের যে একটা সুন্দর সুষ্ঠু সুন্দর নির্বাচন এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে নির্বাচন, সেই নির্বাচন যাতে বানচাল না করতে পারে এমনটাই বলেছেন বাংলাদেশের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি এই কথা বলেছেন। কিন্তু এখানে মানুষের প্রশ্ন হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচন করতে এবং নির্বাচন কি সুষ্ঠু সুন্দর হবে কিনা, কারণ বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল সেটা হচ্ছে Awami League, তার নিবন্ধন স্থগিত করা হয়েছে। যে Awami League এবং বিএনপি তারা বড় দুটা রাজনৈতিক দল, ইতিমধ্যেই ছয়টা দেশ থেকে চিঠি দেওয়া হয়েছে যে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত না করা, সেটা তুলে নিতে, কারণ তাদেরকে আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে। কারণ আপনারা জানেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যদি হয় তাহলে কি তারা যদি নির্বাচন করার সুযোগ না পায় তাহলে কি বাংলাদেশে গ্রহণযোগ্যতা নির্বাচন হবে কিনা? কারণ বাংলাদেশে এখনও বিভিন্ন জায়গায় গণমাধ্যমে জরিপে বিভিন্ন কিছুতে আমরা সেটা দেখতে পাচ্ছি যে বিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট এরকম এখনও বর্তমানে আওয়ামী লীগের সমর্থন আছে। এখন কথা হচ্ছে যে আগামী জাতীয় নির্বাচনে তারা কাকে ভোট দেবে, এ নিয়েও কিন্তু রাজনীতিক ভিতরে একটা তো আপনারা জানেন যে রাজনৈতিক ভিতরে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। কেন হচ্ছে যে জামাত তারা কিন্তু চাচ্ছে যে এই আওয়ামী লীগের ভোটগুলা তারা যেন পায় এবং পেয়ে যেন আগামী জাতীয় নির্বাচন নির্বাচনে অংশগ্রহণ করে এবং ক্ষমতা পায়। কারণ আওয়ামী লীগের ভোটটি যাই পাবে তাই ক্ষমতা যাওয়ার সম্ভাবনা আছে। কারণ বিএনপি কিন্তু তারাও বারবার চাচ্ছে যে আওয়ামী লীগের ভোটটি যাতে তাদের কাছে আসে এবং তাদের বাসকে আসে। এখন এই যে নির্বাচন এবং প্রতিটা দল চাচ্ছে যে আওয়ামী লীগকে ভোট পাওয়ার জন্য, এখন এর মধ্যেই আপনারা জানেন যে Awami League যাওয়ার পরে বিভিন্ন জায়গায় ঢাকা শহরে এবং বিভিন্ন স্থানে আওয়ামী লীগের একটা জটিকা মিছিল, কিছু কিছু জটিকা মিছিল দেখেছি, সেটা সেই মিছিলগুলা থেকে যাতে আর না হতে পারে এবং সেজন্য স্বরাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন জায়গায় তাদেরকে বাহিনী এবং তাদের যে সেনাবাহিনী বা পুলিশ বাহিনী প্রতিটা বাহিনী আছে সেক্ষেত্রে উপদেশ দিয়েছে যাতে আগামী জাতীয় নির্বাচনে কোনোভাবেই ষড়যন্ত্র না হয় কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে ফেব্রুয়ারির প্রথমেই নির্বাচন হবে, সেই নির্বাচনটা বাংলাদেশের একটা ইতিহাসে লেখা থাকবে এবং এত সুষ্ঠু সুন্দর নির্বাচন বাংলাদেশের বুকে কখনো হয় নাই। কারণ সেই নির্বাচন সুষ্ঠু সুন্দর নির্বাচন যদি ষড়যন্ত্রভাবে নির্বাচনকে পেছানো যায় এবং নির্বাচনকে একটা বিতর্কের নির্বাচন বলা হয় এবং Awami League ছাড়া সেই নির্বাচন কতটুকু সুষ্ঠু হবে, এসব বিষয় নিয়েও কিন্তু মানুষের মধ্যে ধোঁয়াশা কাটছে। কারণ এর মধ্যেই ইতিমধ্যেই বিভিন্ন মানুষের মনের ভিতরে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে এবং এরই ভিত্তিতে যে Awami League এর জন্য একটা দুঃসংবাদ নিয়েই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা হাজির হয়েছেন। স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কথাই যে কোনোভাবেই তারা দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা করতে পারবে না, কারণ আর তাদের নির্বাচন করার সুযোগও কিন্তু নাই। যারা নির্বাচন কমিশনার বলে দিয়েছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিয়েছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টা যে পেশ সচিব শফিকুর রহমান তিনি বলে দিয়েছেন যে কোনোভাবে আগামী জাতীয় নির্বাচনে Awami League এর সম্ভাবনা নাই। এখন Awami League এর যদি সম্ভাবনা না থাকে এবং Awami League এর নেতাকর্মীরা তখন মাঠ পর্যায়ে বিভিন্ন একটা ঝামেলা সৃষ্টি করার করতে পারে, এমনটাই কিন্তু বাংলাদেশের যে পুলিশ আছে, তারা গোয়েন্দা সংস্থা আছে, তারা কিন্তু একটা তদন্ত করেছেন কিছুদিন আগে যে Awami League এর তৎপরতা বাড়তে পারে এসব বিষয় নিয়ে বা বিভিন্ন জায়গায় Awami League এর তৎপরতা বাড়ার সম্ভাবনা আছে, যে কারণে তারা এই প্রতিশ্রুতিগুলো দিয়েছেন এবং যাতে Awami League এর মিছিল মিটিং না করতে পারে এবং নির্বাচনকে সুষ্ঠু সুন্দর করতে সারা বাংলাদেশের মানুষ সহযোগিতা করে। সবাই।